আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো অবশেষে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুকের ভিডিওর মাধ্যমে ইনকাম করার যে প্ল্যাটফর্মটা ছিল সেটা। তো এখন থেকে আপনারা ফেসবুকে ভিডিও পোস্ট করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন না। মেটা তাদের নতুন আপডেটে এটা জানিয়ে দিয়েছে এবং এখানে কি বলতে চাচ্ছে সেটা আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা facebook নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কাজ করছেন, এবং facebook থেকে আসলে ভিডিও পোস্ট করার মাধ্যমে আমরা যে ইনকামটা করতাম সেটা আদৌ আসলে কি থাকছে কিংবা থাকছে না, আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো মেটা এখানে যেটা বলতে চাচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি, ক্লিয়ারভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এখানে facebook ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আসলে আয় করতেন তাদের জন্য একটা বড় ধাক্কার বিষয় হতে যাচ্ছে মেটার এই নতুন সিদ্ধান্তটা। এবার থেকে facebook আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওগুলোই সংকীর্ণভাবে রিলস আকারে হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের বিভিন্ন প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা। সম্প্রতি এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন বা করেন তা ছোট হোক কিংবা বড়, এখন থেকে সেটা সবগুলোই রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও রিলস ছিল দুইটা আলাদা ফিচার। তো এরপর যে তারা বলছে, মেটার পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজে আরও সহজ করে তুলবে। এরপর আরও বলা হয়েছে, এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ত্রিশ থেকে নব্বই সেকেন্ডের, তবে নতুন নিয়মের এই সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে। নতুন এই আপডেটের ফলে facebook ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে অর্থ আয় করতেন তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারে এবং আয়ু হবে রিলসের নির্ধারিত নীতিমালার আয়ত্তায়। মেটা জানিয়েছে, নতুন ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন যা ভিডিওটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। তবে কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট এবং মিউজিক সংযুক্ত করতে পারবেন। ভিডিও রিলস একত্রিত করার এই সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতার নতুন কৌশলকে মানিয়ে নিতে হবে। তো এই নতুন আপডেটের ফলে কিন্তু এখানে মেটা যেটা আমাদেরকে বলতে চাচ্ছে এবং বোঝাতে চাচ্ছে যে আমরা যারা বড় ভিডিও পাবলিশ করতাম, মানে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আমরা যে ইনকামটা করতাম সেটা আর থাকছে না, সেটার ইনকাম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা এখন থেকে যত ভিডিও আপলোড করেন না কেন সেটা রিলস আকারে অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে এবং সেটা আপনার রিলসের যে সেকশনটা আছে সেখানে দেখাবে, রিলস অপশনে আপনার ভিডিওগুলোকে দেখাবে এবং সেখানে তারা সাজেস্ট করবে। আপনি যত বড় ভিডিও আপলোড দিন না কেন সেটা রিলস হিসেবে গণ্য হবে এবং রিলসের থেকে যে পরিমাণ যেরকম আয় হতো সেরকমভাবে আর্নিংটা দেবে। তো এটা এক ধরনের যেমন একদিক দিয়ে যেমন রিলসের থেকে কিন্তু সবচেয়ে বেশি ইনকামটা হতো আমরা পূর্বে দেখেছি, তো এটার যদি আপডেট রিলসের যে ইনকামটা ছিল সেটা যদি বলবৎ থাকে তাহলে কিন্তু আবারও ইনকাম সোর্সটা বাড়ছে, কারণ আমরা পূর্বে দেখেছি যে ইনস্ট্রিম অ্যাডের থেকে সবচেয়ে কম পরিমাণ আর্নিং হতো এবং রিলস থেকে সবচেয়ে বেশি আর্নিং হতো। তো একদিক দিয়ে কিন্তু ভালো হচ্ছে, আবার যারা বড় ভিডিও নিয়ে কাজ করতেন তাদের জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে, তবে যদি রিলসের ব্যাপারটাই চলে আসে তাহলে কিন্তু এখান থেকে ইনকাম সোর্সটা বাড়ছে। তো এই ছিল মেটার নতুন একটা আপডেট, আশা করি ভালো কিছু হবে, সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আমি সেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।